তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করলেন ভাটপাড়ার পৌরপিতা সত্যেন রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তৃণমূল কংগ্রেসের হাত ছেড়ে বিজেপির হাত ধরলেন ভাটপাড়া পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সত্যেন রায় সহ তার অনুগামীরা। বৃহস্পতিবার জগদ্দল মজদুর ভবনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে হাতে বিজেপির দলীয় পতাকা নিয়ে বিজেপিতে যোগদান করেন তিনি। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান, আগামী সাতাশ তারিখের মধ্যে আরও বেশ কিছু নেতা তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে যোগদান করবে।
তোর ওই দলের সম্মান নেই। ও দল চোরদের দল, ও দল চাকরি চুরি করা দল, ও দল মাটি চুরি করা দল, ও দল ড্রেনের মাটি চুরি করা দল, পুকুর ভরাট করা দল, ওই দল গার্বেজ চুরি করা দল, গার্বেজ চুরি করে বিক্রি করা দল, ও দল গরিব মানুষকে সবসময় তোলাবাজি গরিব মানুষকে তোলাবাজি করে, সমস্ত নায়ক পার্থ ভৌমিক ওর হাত ধরে সবাই এইসব কাজ করে।
পুকুর চুরি করতে হবে।
ও দল হলো গুন্ডাদের দল, যেখানে আপনি দেখেছেন নৈহাটির বুকে প্রায় একশোর উপরে বোম রিকভারি হয়েছে। আরও একটা ওর বিজয় বলে কোনো লোক ছিল, তার বাড়িতেও বোম ছিল, কিন্তু পুলিশ, লোকাল পুলিশ তাকে সরিয়ে দিয়েছে, ওই বোমটা সরিয়ে দিয়েছে, ওখানে গার্ড করে ওকে বের করে দিয়েছে। এই দলে তুই থাকতে পারিস না, তুই আবার ভারতীয় জনতা পার্টিতে চলে আয়, ভারতীয় জনতা পার্টিতে তোর পরিবারে তোর স্বাগত আছে।
বলছি এই দলটা খালি হবে আগামী দিনে কি তৃণমূল খালি হবে ব্যারাকপুর?
দাদা, আপনি তো বলেছেন তৃণমূলের
আরে কেউ জয়েন করার কোনো ইঙ্গিত আছে?
অনেকে আছে, অনেক আছে, অনেক আছে, ওয়েট করো,
অনেকে জয়েন করবে, ওয়েট করুন, সাতাশ তারিখ অবধি আপনি দেখবেন ধস নেমে যাবে।
ধস নেবে
যারা আন্ডারগ্রাউন্ডে তারা কি জয়েন করবে? যারা আন্ডারগ্রাউন্ড থেকে কাজ করছে, আপনার সাথে হেল্প করছে,
না, কিছু লোক ওখানে থাকবে, কিছু লোক জনা জয়েন করে নেবে, তার ব্যাপার কোনো
না সেটা বলা যাবে আপনার, সেটা বলা যাবে না।
তৃণমূলের নব্বই পার্সেন্ট আপনার সাথে রয়েছে, বাকি দশ যারা একদম ইলিগাল কাজের সাথে যুক্ত, আগামী দিনে কারা আপনার সাথে যোগাযোগ?
ওই ইললিগালদেরকে আমরা নেব না, আমরা সব লিগাল লোককে নেব।
তাহলে আগামী দিনে পার্থ ভবিষ্যৎটা কি হবে তাহলে?
পার্থভূমিকে ভবিষ্যৎ পার্থভূমিকে আমি কি করবো বলো, এখানকার মানুষ ঠিক করে দেবে
তিনি কি টলিগঞ্জে আবার রিটার্ন চলে যাবেন?
না। ও টলিগঞ্জের ও নিজের ব্ল্যাক মানিগুলো খাটাবার জন্য রাজ চক্রবর্তীর সঙ্গে হাত মিলিয়ে ও hello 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 sir hello sir role নিয়েছিল। কাড়ালিবাবু যেটা ঘুষখোর একটা রোল আছে, সেই রোলটা উনি এ করেছেন, রোল করেছেন। তো যেটা আছেন সেটাই করেছেন।
আপনাকে বারবার গুন্ডা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, অথচ তৃণমূলের অন্দর কলিতেই
আমাকে সিপিএম বলে বলে আমাকে চারবার এমএলএ করলো, দুবার চেয়ারম্যান করলো, এরা এমপি করে দিয়েছে, আবার একবার এমপি হবে। এরা বলতে থাকুক, মানুষ এখানে আমাকে।
অপরদিকে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করা সত্যেন রায় বলেন,
দেখুন, এই দলটা খুব দলটা খুব মায়া করে করেছিলাম, তখন অর্জুন দা আমাদের সঙ্গে ছিল, সবাই মিলে করেছিলাম। কিন্তু এই দলটা যে এত চোর, এত দুষ্কৃতী, মানে কি বলবো, লজ্জা হয় আমাদের এখন মনে হয়। আমার দলে থেকে আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আমাকে মারছে, আমার ভাইকে মারছে, আর পুলিশ দলদাল। এই পুলিশ হলো এদের, পুলিশ ছাড়া তৃণমূলের আর কেউ নেই। আজকে যেভাবে অর্জুন সিংয়ের সঙ্গে মানুষ আছে, আজকের অর্জুন সিংকে যেভাবে মানুষ আদর করছে, মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে, এটা পার্থ ভৌমিক পাগল হয়ে গেছে। পার্থ ভৌমিক হেরে ঘরে ঢুকবে। ও
প্রাণনাশের আশঙ্কা করছেন?
দেখুন, আমি যখন জন্মিয়েছি আমাকে মরতে হবে। আমি লড়াই করছি, জানে লড়াই করা ছেলে, আমি যে কোনো দলে গিয়ে আমি লড়াই করতে পারবো। আমার ভালো লেগেছে তৃণমূল কংগ্রেসটা, আর আমার ভালো লাগেনি এই জোটচুরি দল, এই চোর দল আমি আর করতে চাই না। যে দলের সম্মান নেই, কাউন্সিলরকে মারছে, একটা একটা লিডার আসছে, কাউন্সিলর তোলাবাজি করে দিতে পারছে না। পার্থ ভৌমিক একটা বড় তোলাবাজ। আর এই আমাদের ওয়ার্ডের দশ নম্বরে আছে, হাফ প্যান্ট পরে থাকে যে ভাইস চেয়ারম্যান, আমার নাম তুলতে ই হয়, ওকেও সিবিআই ইডি ধরবে। ও ও ষাট সত্তর কোটি টাকা তুলেছে এই আপনার এই এই যে ট্রান্সফার করে স্কুলে, এটাও হবে দেখবেন।
এর আগেও আপনাকে পৌরসভায় মারা হয়েছিল, তখন কেন আপনি কিছু বলেননি?
হ্যাঁ, তখন তখন এই এই জিনিস এই জিনিস আমি প্রতিবাদী করতাম। একটা সত্তর বাহাত্তর বছরের যদি মাকে আপনার কি বলবো কাউন্সিলর করে, তাকে সম্মান করে বলছি, তা সেটা কি হবে, তাকে ধরে উঠাতে হয়, এই কথাটাই আমি বলেছিলাম। আর সোমনাথ শ্যাম তো আমাদের দলে কোনোদিন দল করেনি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.